রাধে রাধে বন্ধুরা, আমি অনেক দিন তোমাদের ডান্সের ভিডিও দিইনি, আমি তোমাদের অনেক দিন ডান্সের ভিডিও দিইনি, আর প্র্যাকটিক্যালও দেওয়া হয়নি, থিওরিও দেওয়া হয়নি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে তোমাদের তাই জন্য ঠিক করেছি যে যে তোমাদের প্র্যাকটিক্যালের সাথে সাথে তো তোমাদের থিওরিটাও তো জানা ভীষণভাবে গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? তাই তোমাদের ভারতের নৃত্য সম্বন্ধে যে থিওরিটা আছে সেই থিওরিটাও তোমাদের একটু জানা দরকার। তাই সেই বিষয়ে তোমাদেরকে একটু জানাচ্ছি, বা সেই বিষয়ে আমি যতটা জানি ততটা তোমাদের জানানোর চেষ্টা করছি, তোমাদের সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের এই নাচের ক্ষেত্রে ভীষণ ভালো কাজে লাগবে। আর ডান্সের ভিডিও তোমরা আর কি কি দেখতে চাও, কি কি শুনতে চাও, তোমাদের সে মানে সেগুলো তোমাদের আমি দেব, ধীরে ধীরে তোমাদের আমি দেব, কথা দিলাম, চেষ্টা করব আমি তোমাদের দেবার। আর বসেও তোমাদের আমি ভিডিওতে সামনে ক্লোজে এসো তোমাদের কিছু এক্সপ্রেশান দেখাবো, কিছু মুদ্রা দেখাবো, সেগুলো তোমরা বাড়িতে ফলো করবে, তাহলে তোমাদের অনেকটা কাজে লাগবে। সবসময় স্টেপিংয়ের সঙ্গে সঙ্গে আমাদের তো মুদ্রা, বডি মুভমেন্ট, হাতের মুদ্রার সাথে সাথে আমাদের হাতের মানে মুখভঙ্গি, মুদ্রা, দৃষ্টি, এগুলো তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ না? তার সাথে সাথে আমাদের থিওরিটাও জানা দরকার। তাই তোমাদের আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভারতের নৃত্য। ভারতের বিভিন্ন অনেক প্রকারভেদ আছে, অনেক প্রকারের নৃত্য আছে, তাই না? তাই সেই নৃত্যের মধ্যে ভারতীয় নৃত্যে তোমাদের একটা মানে বলছি, ভারতের নৃত্য অনেক ধরনের নৃত্য নিয়ে গঠিত, যা সাধারণত ধ্রুপদী বা লোকনৃত্য হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়, তাই না? সে বিষয়ে আমরা একটু আলোচনা করব। ভারতীয় সংস্কৃতির অন্যান্য দিকের মতো ভারতের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রকারের নৃত্য উদ্ভব হয়েছে, যা স্থানীয় ঐতিহ্য অনুযায়ী উন্নত হয়েছে এবং দেশের অন্যান্য অংশ থেকে উৎপাদন আত্মভূত করছে। সঙ্গীত নাটক একাডেমি নৃত্যকলার জন্য ভারতের জাতীয় একাডেমি আট প্রকার অতিবাহ্য হয়েছে। ঐতিহ্যবাহী সরি ইয়ে ঐতিহ্যবাহী হবে এটা, ঐতিহ্যবাহী নৃত্যকে ভারতের ধ্রুপদী নৃত্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেখানে অন্যান্য পণ্ডিত ও সূত্রসমূহ আরও নাচকে ধ্রুপদী নৃত্যতে অন্তর্ভুক্ত করে। এইসব নাচের উৎস সংস্কৃতি, গ্রন্থ, নাট্য শাস্ত্র এবং হিন্দু ধর্মের ধর্ম শিল্পকলাও পাওয়া যায়। অনেক সংখ্যায় এবং শৈল শৈলীর লোকনৃত্য পাওয়া যায়, যা নিজ নিজ রাজ্যে জাতিগত এবং ভৌগোলিক অঞ্চলের স্থানীয় ঐতিহ্য অনুযায়ী পরবর্তী সমসাময়িক নাচের মধ্যে বিভিন্ন ধ্রুপদী, লোক ও পাশ্চাত্য ধরনের পরিমার্জিত ও পরীক্ষকমূলক মিশ্রণ অন্তর্ভুক্ত। ভারতের নাট্য ঐতিহ্য শুধু পুরন শুধু পুরো দক্ষিণ এশিয়ার নাট্য ঐতিহ্যকে প্রভাবিত করে না, এবং বরং দক্ষিণ পূর্ব এশিয়ার নাট্য ঐতিহ্যকেও প্রভাবিত করছে। ভারতীয় সিনেমাতেও এই নাচগুলো ব্যবহার করা হচ্ছে এখনকার দিনে। তাই সেটাই বলছে যে ভারতীয় এবং ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় সংস্কৃতির উল্লেখযোগ্য অংশ হয়ে থাকে। হ্যাঁ, এই হচ্ছে মানে এটা আর কি প্রথম তোমাদের একটা বললাম যে ভারতের ভারতের নৃত্য সম্বন্ধে। হ্যাঁ, ভারতের নৃত্য সম্বন্ধে বললাম। এবার তোমাদের ভারতের কতগুলো নামকরণ আছে বন্ধুরা, সেগুলো তোমাদের জানাবো। ভারতের কতগুলো নামকরণ আছে আজ এই পর্যন্ত বললাম। আমি বেশি বড় ভিডিও দেবো না, ছোট্ট ছোট্ট নাচের ভিডিও দেবো, সেইগুলো থেকে তোমরা জানতে পারবে। তাল দেবো, সেগুলো থেকে তোমরা শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আমি যতটা পারবো তোমাদের থিওরি দেওয়ার চেষ্টা করব, যতটা পারবো তোমাদের প্র্যাকটিক্যালও দেওয়ার চেষ্টা করব। আমি এখন একটু অসুবিধার জন্য আমি মানে অনেকদিন করে উঠতে পারিনি, হ্যাঁ, তার জন্য তোমাদের কাছে বারবারই আমি ক্ষমা চাইছি। তোমরা আমাকে নিজ গুণে ক্ষমা করো। আর তোমরা কি কি জানতে চাও, দেখতে চাও সেগুলো জানা। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।